রূপ লাবণ্য কেন নষ্ট হয়? মেকআপ ব্যবহারের সাথে এর কি কোনো সম্পর্ক আছে? প্রাকৃতিকভাবে রূপ লাবণ্য ধরে রাখার কি কোনো উপায় আছে? কি আছে এই জাদুর বক্সে? আমরা যে ডাস্ট প্রতিদিন ঝাড়ু দেই তার প্রায় পঞ্চাশ পার্সেন্টই হলো আমাদের শরীরের মৃত কোষ। আমাদের স্কিন বা ত্বকের সেল বা কোষগুলো প্রতিনিয়ত রিজেনারেট হয়, অর্থাৎ প্রতিদিন আমাদের ত্বকের কোষগুলো প্রাপ্তবয়স্ক হয়, মরে যায় এবং নতুন সেল বা কোষ তৈরির মাধ্যমে আবার সেই গ্যাপ ফিল আপ করে ফেলে। ফলে ত্বক থাকে সতেজ, কোমল এবং রূপলাবণ্য থাকে অটুট। সেল অ্যান্ড বায়োসায়েন্স জার্নালের একটি গবেষণায় দেখা গেছে, এভাবে প্রতিদিন স্বাভাবিকভাবেই মানব শরীরের প্রায় পঞ্চাশ থেকে সত্তর বিলিয়ন কোষ মরে যায়, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সেলুলার অ্যাপোপ্টোসিস বা প্রোগ্রামড সেল ডেথ বলা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, প্রতিদিন আমাদের শরীরে নতুন সেল বা কোষ তৈরি হয় প্রায় তিনশো তিরিশ বিলিয়নেরও বেশি, যেটা পুরো শরীরের কোষের মাত্র এক পার্সেন্ট। এইটা পুরো শরীরের হিসাব, কিন্তু আমাদের স্কিন সেল বা ত্বকের কোষগুলো প্রতি কয়েক সপ্তাহে মাত্র একবার প্রতিস্থাপিত হয় এবং এক্ষেত্রে মরে যাওয়া কোষের পরিমাণ মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিয়ন। ফলে আমরা কখনোই বুঝতেই পারি না যে আমাদের সেলের কোনো কোষ আসলেই মরে গেছে কিনা। এভাবে প্রতিদিন আমাদের সেল বা কোষের রিজেনারেশন সাইকেল চলতেই থাকে এবং চলতেই থাকে। আর সেল রিজেনারেশনের এই চক্র সব থেকে বেশি ঘটে শিশুদের ত্বকে, ফলে ওদের শরীর এত কোমল এবং ত্বক এত স্নিগ্ধ হয়। আর বয়স বৃদ্ধির সাথে সাথে এই সেল রিজেনারেশনের রেট বা হার ধীরে ধীরে নানা কারণে কমে যেতে থাকে। তাহলে কি কি কারণে কমে যেতে থাকে এই সেল রিজেনারেশন রেট? আর কোনো কোনো দেশে কেন অনেক বয়স হয়ে গেলেও মানুষের চেহারা দেখে বোঝাই যায় না যে তাদের বয়স কত? চলুন এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করি। কানাডিয়ান কোস্ট ডার্মাটোলজি মেডিকেল অ্যাসোসিয়েশনের একটা আর্টিকেল থেকে জানা যায় যে প্রতিদিন আমাদের শরীরে প্রায় প্রতি মিনিটে তিরিশ হাজার কোষ মরে যায়। আর মজার ব্যাপার কি জানেন, আমাদের বাসায় আমরা যে ডাস্ট প্রতিদিন ঝাড়ু দেই তার প্রায় পঞ্চাশ পার্সেন্টই হলো আমাদের শরীরের মৃত কোষ। এভাবে আমরা প্রতি বছর প্রায় দশ পাউন্ড শুধু শরীরের মৃত কোষ ঝাড়ু দিয়েই ফেলে দেই। এই আর্টিকেল থেকেই আরও জানা যায় যে আমাদের প্রাপ্তবয়স্কদের শরীরের প্রতি আটাশ দিনে একবার সেল রিজেনারেট হয়, আর এটা চল্লিশের পরে আরও কমে যায় এবং পঞ্চাশের পরে প্রায় তিন মাস সময় লাগে আমাদের স্কিনের সেলগুলো একবার পুনরায় রিজেনারেট হয়। এ বিষয়ে ভিডিওর স্ক্রিপ্ট লিখতে গিয়ে অনেকগুলো জার্নালের আর্টিকেল পড়ে বয়স বাড়ার সাথে সাথে স্কিনের গ্লো কমে যাওয়ার যে কারণগুলো পেয়েছি তার সামারি করলে মূলত আসলে পাঁচটা কারণ দাঁড়ায়। এক নাম্বার কারণ হলো লাইফস্টাইল চেঞ্জেস বা খাবার দাবার ও শারীরিক ব্যায়ামের পরিবর্তন। দুই নাম্বার হলো হরমোনাল চেঞ্জেস বা হরমোনের পরিবর্তন, যেইটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে মেনোপজের পরে বেশি হয়ে থাকে। তিন নাম্বার হলো সান এক্সপোজার বা রোদে বেশি ঘোরাঘুরি করা। চার নাম্বার হলো ইনসোমনিয়া বা অনিদ্রায় ভোগা। এবং পাঁচ নাম্বার, যেটা চার নাম্বারকে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে স্ট্রেস বা দুশ্চিন্তায় থাকা। আপনাদের যাদের চেহারা এর গ্লো কমে যাচ্ছে, আপনারা মিলিয়ে দেখবেন যে এই পাঁচটি কারণের কোনো না কোনো কারণ আপনার মধ্যেও বিদ্যমান আছে, যার মধ্যে শুধুমাত্র দুই নাম্বারটা বাদ দিয়ে বাকি সবগুলো কারণ ছেলেদের চেহারার উজ্জ্বলতা কমার জন্য দায়ী। তবে উপরের এই পাঁচটি ফ্যাক্টর মূলত স্কিনের লাবণ্য ধরে রাখতে সহায়তাকারী দুইটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের উৎপাদন ক্ষমতা ধীরে ধীরে কমিয়ে ফেলে। সে দুটি হলো কোলাজেন এবং ইলাস্টিন। তো এই কোলাজেন এবং ইলাস্টিন আবার কি জিনিস? কোলাজেন হলো primary building blocks of your skin, muscles, bones, tendons and ligaments and other connective tissues. উদাহরণ দিয়ে যদি বুঝাই, যখন আমরা বিল্ডিং তৈরি করি, এর মধ্যে যেমন রড দিয়ে উপরে সিমেন্ট দিয়ে ঢালাই করে একটা বিল্ডিং তৈরি করা হয়, তেমনি কোলাজেন হলো আমাদের স্কিনের ভিতরের কাঠামো, যার উপরে আমাদের স্কিন ত্বকের কোষগুলো পরতে পরতে সাজানো থাকে। তাহলে ইলাস্টিন কি? ইলাস্টিন হলো এক ধরনের ফাইবার প্রোটিন যা এই কোলাজেনের উপরে কোষগুলোকে সাজিয়ে ত্বকের ইলাস্টিসিটি বা কমনীয়তা তৈরি করে। আর সর্বশেষ সেই সাজানো ত্বকে মেলানোসাইটের এক ধরনের মেলানিন নামক রঞ্জক পদার্থ এসে আমাদের শরীর আর ত্বককে করে তোলে লাবণ্যময়। কি চমৎকার গঠন প্রণালী, সুবহানাল্লাহ। এখন আপনি যদি খাবার দাবার ঠিকমতো না খান আর আপনার যদি শরীরে হরমোনের সমস্যা থাকে, তাহলে আপনার এই কোলাজেন এবং ইলাস্টিনের উৎপাদন ক্ষমতা কমে যায়, আর রোদে গেলে এগুলো সূর্যের অতি বেগুনি রশ্মি দ্বারা নষ্ট হয়ে যায়। আবার আমাদের শরীরের কোষ রিজেনারেশন হয় ঘুমের সময়ে, ফলে সঠিকভাবে সময় মতো এবং নিয়মানুবর্তীভাবে ঘুম না হলে আমাদের বডির সেল বা কোষ রিজেনারেশন সঠিকভাবে হতে পারে না, ফলে আমাদের সার্বিক রূপ লাবণ্য ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। আর আমাদের বাংলাদেশের মানুষের এটা সব থেকে বেশি হয় আমাদের খাবার দাবারের কারণে এবং আমাদের দৈনন্দিন ব্যায়ামের রুটিন ঠিকমতো পালন না করার কারণে। তাহলে মেকআপ কেন এই ভারসাম্য নষ্ট করে? গবেষণায় দেখা গেছে যে আমাদের শরীরে থাকা স্কিন পোর বা স্কিনের ছোট ছোট ছিদ্রগুলো বাতাসে থাকা অক্সিজেন এবং আমাদের শরীরে থাকা দূষিত কার্বন ডাইঅক্সাইডের মধ্যে একটা এক্সচেঞ্জ করতে পারে। এইটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় কিউটানিয়াস রেসপাইরেশন। বিশ্ববিখ্যাত Derman Institute Medical and Cosmetic Dermatology এর একটা আর্টিকেল মতে, আপনারা যারা নিয়মিত মেকআপ করেন এবং দীর্ঘ সময় এই ভারী মেকআপ আপনার ত্বকে থাকলে এই ত্বকে থাকা স্কিন পোর বা ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, বিশেষ করে যদি এটা সঠিকভাবে পরিষ্কার না করা হয়। এছাড়াও মেকআপের উপাদানগুলি যেমন ফাউন্ডেশন, পাউডার, অন্যান্য প্রসাধনী ত্বকের এই ছোট ছোট ছিদ্রের মধ্যে প্রবেশ করে ত্বকের মধ্যের তেল, ময়লা এবং মৃত কোষের সাথে মিশে গিয়ে স্কিন পোরগুলোকে বন্ধ করে দিতে পারে। আলটিমেটলি আমাদের স্কিনের যে কিউটানিয়াস রেসপাইরেশন বা বাড়তি যে শ্বাস প্রশ্বাস, এইটা সে কখনোই আর নিতে পারে না। এর ফলে তৈরি হয় ব্রণ বা একনি, ব্ল্যাক হেডস এবং আরও অন্যান্য ফেসিয়াল ডিসঅর্ডার্স। তাহলে কি কিভাবে ত্বকের যত্ন নেওয়া যেতে পারে? ড্রাইভ রিসার্চের একটি ডাটা অনুযায়ী একটি গবেষণায় অংশগ্রহণকারী প্রায় নিরানব্বই শতাংশ মানুষই একটা ভালো স্কিন প্রোডাক্ট কিনতে চায়, মানে ছেলে মেয়ে উভয়ই সর্বসাকুল্যে চায় তার স্কিনটা বা ত্বকটা ভালো থাকুক। আর মেয়েদের ক্ষেত্রে শতকরা একানব্বই ভাগ মেয়েই চায় যে তার স্কিনটা যেন ভালো থাকে, তার ত্বকটা যেন লাবণ্যময় এবং কোমল হয়। আর এ কারণেই বোধহয় স্ট্যাটিস্টা এর জরিপ মতে বাংলাদেশে এই প্রসাধনীর মার্কেট ভ্যালু প্রায় তিন দশমিক চার তিন বিলিয়ন ইউএস ডলার। এ কারণে আপনি একা নন যিনি আপনার ত্বকের যত্ন নিতে চান, বরং ছেলে মেয়ে মিলে কমপক্ষে আরো আটানব্বই জন আপনার সাথে আছেন যারা এই ত্বকের যত্ন নিয়মিত করতে চান। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভুলভাল পদ্ধতিতে ত্বকের যত্ন নিয়ে থাকি। খারাপ কেমিক্যাল প্রসাধনী এবং দৈনন্দিন বাজে জীবন আচরণের কারণে আমাদের খুব অল্প বয়সেই চেহারা বা ত্বকের বারোটা বেজে যায়। তাহলে কিভাবে সঠিক প্রাকৃতিক উপায়ে করবেন আপনার স্কিনের যত্ন? বিশ্ববিখ্যাত মায়ো ক্লিনিকের মতে পাঁচটি নিয়ম ফলো করলে আপনি পাবেন কোমল এবং সুন্দর ত্বক। এক নাম্বার হচ্ছে সানলাইট বা সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করা। দুই নাম্বার হচ্ছে ধূমপান না করা। তিন নাম্বার হলো স্কিন নিয়মিত পরিষ্কার করা বা সঠিকভাবে যত্ন নেওয়া। চার নাম্বার হলো স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং পাঁচ নাম্বার হলো স্ট্রেস কন্ট্রোল করে পরিমিত পরিমাণের ঘুমানো। তবে এছাড়াও স্ক্রাব, মাস্ক, ফেসিয়াল ইত্যাদি আরো অনেক উপায়ে ত্বকের কিন্তু যত্ন নেওয়া হয়। চাইনিজ চিকিৎসা পদ্ধতি অনুযায়ী ত্বকের যত্নে কয়েকটি পদ্ধতি চাইনিজ চিকিৎসায় অন্তর্ভুক্ত আছে। এক, ফেসিয়াল কাপিং, দুই, ফেসিয়াল আকুপাংচার, তিন, ফেসিয়াল ব্যায়াম করা। দেখুন, আমি প্রসাধনী নিয়ে কথা বলবো না, ওইটা আমার টপিকও না। তবে আজকে আমি আপনাদেরকে ত্বকের যত্নে পরিচয় করিয়ে দেব ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের ফেসিয়াল কাপিং এর সাথে।
কি এই facial cupping? Chinese facial cupping হলো ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন ভিত্তিক একটি থেরাপিউটিক skin care টেকনিক, যেখানে ছোট নরম সিলিকন বা কাচের তৈরি কাপের মাধ্যমে ভ্যাকিউম তৈরি করে বিভিন্নভাবে মাসাজ করা হয়। এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, লিমফ্যাটিক ড্রেনেজে সহায়তা করে এবং ত্বককে ভিতর থেকে তরতাজা করতে সহায়তা করে। কেন ব্যবহার করবেন এই ফেসিয়াল কাপিং? কারণ এটি ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বকে অক্সিজেনের সাপ্লাই বৃদ্ধি পেলে ত্বক সতেজ এবং তরতাজা হয়ে ওঠে। দুই নাম্বার, এটি ওই যে কোলাজেন এবং ইলাস্টিনের কথা বলেছিলাম, এটির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে পারে, ফলে আমাদের ত্বকের লাবণ্য খুব সহজে নষ্ট হতে দেয় না। তিন নাম্বার, ফেসের পাফিনেস বা ডার্ক সার্কেল হ্রাস করে। কিভাবে করে? ফেসিয়াল কাপিং যখন করা হয়, এটা ফেসের লিমফ্যাটিক ড্রেনেজকে উন্নত করে, ফলে ফেসের মধ্যে যে ময়লা জমে এগুলা লিমফ্যাটিক ড্রেনেজের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে বডি থেকে বের হয়ে যায়। চার নাম্বার, এটা ফেস থেকে টক্সিন রিলিফ করে এবং টক্সিনগুলোকে বডি থেকে লিমফ্যাটিক ড্রেনেজ উন্নত করার মাধ্যমে বের হয়ে যেতে সহায়তা করে। এবং পাঁচ নাম্বার হলো, নিয়মিত এই ফেসিয়াল কাপিং করার কারণে ফেসিয়াল মাসলগুলোর এক ধরনের ব্যায়াম হয়, ফলে আপনার ফেসের যে টান টান ভাব এটা দীর্ঘদিন অটুট থাকে। তাহলে চলুন এবার দেখা যাক সব শেষে কি আছে এই জাদুর বক্সে, যেটা দিয়ে আমরা ত্বককে অনেক উন্নত রাখতে পারি এবং টান টান রাখতে পারি অনেক বয়স হওয়া পর্যন্ত। প্রথমেই আমি যদি দেখাই, তাহলে এই জাদুর বক্সে আছে চারটা কাপ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের চারটা কাপ আছে, যেগুলো দিয়ে আপনি ফেসিয়াল কাপিং করতে পারবেন। তাহলে কিভাবে করবেন? এইটা করার জন্য প্রথমেই আপনি লুব্রিকেন্ট বা অ্যালোভেরা এর ভিতরের যে সবুজ জেলি থকথকে অংশটুকু আছে, এইটা ফেসের মধ্যে আলতো করে লাগিয়ে নেবেন। এটা হাত দিয়ে লাগানো যাবে না, কারণ হাতে অনেক সময় ময়লা থাকে। আপনারা এই কাপের মুখের অংশটাই ব্যবহার করে মুখে আগে লাগিয়ে নেবেন এবং ফেসটা যখন লুব্রিকেন্ট হয়ে যাবে, একটু পিচ্ছিল হবে, তখন এই কাপকে হালকা ভ্যাকুয়াম সৃষ্টি করার মাধ্যমে এইভাবে পিছনের দিকে চাপ দিয়ে ভ্যাকুয়াম সৃষ্টি করার মাধ্যমে আপনি কাপটা লাগাবেন এবং কাপটা লাগিয়ে আপনি পনেরো থেকে বিশ মিনিট আপনার ফেসিয়াল মাসলের ডিরেকশন অনুযায়ী আপনি উপর নিচে করবেন অথবা ফেসিয়াল মাসলের ডিরেকশন অনুযায়ী আপনি কাপিং করবেন এবং পনেরো থেকে বিশ মিনিট অথবা আরেকটা বিষয় ফলো করতে পারেন, সেটা হচ্ছে হালকা রেডিশ ভাব ফেসের মধ্যে আসা পর্যন্ত। এইভাবে যদি আপনি প্রতি সপ্তাহে পনেরো থেকে বিশ মিনিট করে দুই থেকে তিন দিন, তিন থেকে চার মাস কন্টিনিউ করতে পারেন, আপনি এর ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন। আপনার চেহারার উজ্জ্বলতা যেমন বৃদ্ধি পাবে, আপনার চেহারা যেমন একটা টান টান ভাব আসবে এবং দীর্ঘদিন আপনার বয়স বৃদ্ধির সাথে সাথেও আপনার ত্বকের কমনীয়তা বজায় থাকবে এবং রূপ লাবণ্য অটুট থাকবে। তাহলে কেন এটা করবেন? কেন এটা অন্য পদ্ধতির থেকে বেটার?
কারণ এক নাম্বার হচ্ছে এটা ঘরোয়া পদ্ধতি। এই পদ্ধতি আপনি ঘরে একবার যদি ফেসিয়াল কাপিং সেটটা কিনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ঘরে বসে খুব সহজেই পনেরো বিশ মিনিটে ফলো করতে পারবেন। কিন্তু অন্যান্য পদ্ধতির ক্ষেত্রে কখনো কখনো আপনাকে হয়তো পার্লারে যেতে হতে পারে। দুই নাম্বার আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং এই কারণে আপনার কোনো ধরনের বাড়তি কেমিক্যালের ঝামেলা নাই, বাড়তি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার চান্স নাই, যেটা অন্যান্য প্রসাধনী ব্যবহার করলে আপনার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার চান্স থেকে যায়। তিন নম্বরে এটি আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধির সাথে সাথে গভীর লিমফ্যাটিক সিস্টেমকে উন্নত করে, ফলে আপনার ফেসে জমে থাকা ময়লা খুব সহজে বডি থেকে নিঃসরণ হয়ে যেতে পারে। আর চার নম্বরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এইটা ব্যবহার করলে আপনি দীর্ঘস্থায়ী ফলাফল পাবেন এবং অন্য অন্য ক্ষেত্রে আপনি কিন্তু ফলাফলটা দেখবেন ক্ষণস্থায়ী এবং কিছুদিন পর আপনার সেম পার্লারে আবার যেতে হবে একই কাজ করার জন্য। কিন্তু এইটা একবার কিনে নিলে আপনি সারা জীবন নিজে নিজেই করতে পারবেন এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দীর্ঘদিন এটার রেজাল্ট স্থায়ী হবে। আর সবশেষ কথা হলো যে এটা মুখের হালকা গঠন উন্নত করবে এবং অনেকেই যারা ডাবল চিন বা জ লাইন নিয়ে চিন্তা করেন তাদের ক্ষেত্রে মুখের এই গঠন কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিবর্তন করতে সহায়তা করবে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।